কি আল্লাহ, সব কিছু রেখে দিছো?
ঠিক আছে,
আমার কাছে। হ্যাঁ,
হুম, তো এই যে দেখেন আমার বোন কিন্তু সাজুগুজু করে রেডি,
আসসালামু আলাইকুম। আমার শরম করতেছে।
সুন্দর লাগতেছে।
তো যাবো হচ্ছে বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে নায়ক নিতে আসছে, সেটা তো আপনাদের বলছি। তো আমার বর আর আমি দুজন একসাথে রেডি হয়েছি। আমার জামাই ফেন্স হইলে কি কালার? এটা মেহেন্দি কালার, পিত্তি কালার, পিত্তি কালার পিনছে।
পিত কালার বলে না? হ্যাঁ,
ক্যামেরাতে কেমন জানি আসতেছে না, কারণ
এটা ইংলিশ শব্দ কি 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 কালার ইংলিশের না কি বলে আমি
বউ কিনছে জাম কালার।
অলিভ অলিভ টাইপের কালার বল,
মাথায় অলিভ, অলিভ বলে
হ্যাঁ অলিভ কালার, হয়তো বা হয়তো বা।
ইংলিশে অলিভ কালার।
হয়তো, আমি জানি না কালার সম্বন্ধে অত বেশি
কেন পিত কালার বেশি।
আচ্ছা, আমারে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন,
নলেজ নাই। সুন্দর লাগতেছে।
হুম
ঠিক আছে? আমার জামাইরে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন।
অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন।
আমার দুলাভাই অনেক সুন্দর, সবাই জানে।
ভূষণ সবাই বলছে, সবার বউর কাছে ভূষণ সবাই বলছে।
সব সবাই বলতেছে সুন্দরী দিলাম।
হ্যাঁ, সুন্দরী দুলাভাই, আমার দুলাভাই নিকনেম সুন্দরী দুলাভাই।
সুন্দরী দিল,
যাক, আপনারা আজকের থেকে সুন্দরী দিলাম এই করে।
মিমের যত আপু আছে, ফ্রেন্ড আছে, সবাই সুন্দরী বলবেন।
হ্যাঁ
যত সুন্দরী সুন্দরী কমেন্ট যত আছে, আমার যে আপুরা আছেন, আপুরা অবশ্য নাই বলতে পারেন, আমার সিমিলার যে বয়সগুলো আছে
সুন্দরী দিল।
হ্যাঁ হ্যাঁ
যাদের, এরা সুন্দরী দুলাভাই বলবেন।
হ্যাঁ বললেন, সমস্যা না, আমার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ
তো মোটামুটি তো গোছ গাছ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন
যে সুন্দর তারা সুন্দর বলতে হয়।
লাকেজ কই? শ্বশুর বাড়িতে বের মানে বেড়াইতে যাইলে সবার আগে লাগেজটা দেখাইতে হয়। লাগেজটা কই?
লাগেজটা আমি ঠিক এই জায়গায় রেখেছি, একটু আমাকে দিতে হবে।
ওই যে লাগেজটা পিছে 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 লাগেজ আছে সবার পিছে,
এই যে
এই দেখেন, এই যে লাগেজ। এই শ্বশুর বাড়ি যাওয়ার প্রথম প্রধান ই হইলো এই যে এইটা লাগেজটা,
লাগেজ আছে আগে।
এই যে
এটা দেখলে মনে হয় শ্বশুর বাড়ি যাচ্ছে।
এই কয়টা ড্রেসে এত বড়।
হ্যাঁ, এই যে বিদায় নিচ্ছে আমার বোন।
আমি বাসায় চাই বেশি করে না,
এ মোবাইল নিয়ে গেছে বাবু, কি মোবাইল নিয়ে গেছে ওখান থেকে?
হ্যাঁ
মোবাইল
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে।
হ্যাঁ নিচে সব নিচে গা।
নিয়ে গেছে।
গেলাম মা, দোয়া রাখেন।
হ্যাঁ যাও নাই, হ্যাঁ দর হ্যাঁ বাংলায় যাও, বাংলায়
যায়েন ময়,
আপু গেলাম, দোয়া করেন।
বেড়াইও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গেলাম তো, যায়েন আপনারা সবাই।
আইও আবার আইও বেড়াই যাও।
আমার আর একটু ফোলাইয়া দিছে।
তাহলে তো আমরা নিয়ে যেতাম আইসেন আপনারা।
একটা মিনিট,
সুন্দর মানুষের জ্বালা বেশি।
হুম, এই যে আমার দুলাভাইয়ের এই একটা জিনিস আমি দেখলাম, মোজা সবসময় থাকবোই তার,
রেডি তো।
মোজা ছাড়া
না মোজা ছাড়া জুতা পরতে পারি
মোজা ছাড়া চলতে পারে না।
মোজা ছাড়া
আমি যতবার দেখছি, মানে আমরা নর্মাল মার্কেটেও গেছি তখন দুলাভাইয়ের মোজা এই রুমে আসবে না, মানে তারা সামনের মাসে এই রুমে আসবে, ওটাই মামা দেখা যাচ্ছে।
এই যে এই রুমে এই রুমে হইব,
এটাও একটুখানি জায়গা বেশি না?
মাঝখানে বাথরুম টয়লেট, এই সাইডে রুম, ওই সাইডে রুম, আর
হ্যাঁ
এটা বেশ চওড়া।
হ্যাঁ, একটুখানি জায়গা বেশি এটার হিসেবে, এই ফ্ল্যাটটার হিসেবে এটা একটু বেশি জায়গা আছে।
এটা এটা যখন ডেকোরেশন কমপ্লিট হবে তখন দেখতে আরো ভালো লাগবে।
হুম, হ্যাঁ,
এটা যেরকম কষ্ট করে ঢুকছি, পনেরো দিনের লেগে হইলেও ঢুকছি, কিন্তু অনেক মেহনত মেহনত করে ঢুকছি।
না এটা সুন্দর, এটাও সুন্দর। এটা ধরেন দুজন মানুষের জন্য সুন্দর, কিন্তু যখন মেহমান আসে তখন একটু ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ ইয়ে
হুম, দুজন মানুষের জন্য তো অনেক।
পারে না, তারা ঢুকি দিয়া যায় কিনা ফ্রিজে দিয়ে বন্ধ করে ওই যে ফ্রিজ করছে না, টান দিছে না।
কি বন্ধ হয়ে গেছে? হুম, বন্ধ হয়ে গেছে। আমার দুলাভাই বিদায় নেওয়া শেষ আমার কাছ থেকে।
গেলাম গেলাম কাকু, গেলাম কাকু।
গেলাম তাই, হ্যাঁ যায়েন আপনারা সবাই, ইনশাআল্লাহ আবার আসবো।
তুমি আইও আইও বেড়াই দে আবার ইয়ে বলে। হ্যাঁ,
ওকে,
যেমন মন চাইবে তখন।
আপনারাও যায়েন। সবাই নিচে চলে গেছে, আমরা তিনজনের লাস্টে।
হ্যাঁ, লাস্টের নাম আছে।
তা ভাইয়াদের বাসার সামনে থেকে হলো মেন রাস্তা একটু আসতে একটু সময় লাগে, আহ পাঁচ মিনিট বা দুই মিনিট। হাইটা হলো মেন রাস্তায় যায় রিক্সা নিতে হয়, কিন্তু আসার সময় রিক্সা নিয়ে তার বাসার সামনেই যাইতে পারা। তো এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা হাইটা যাচ্ছি, ওই যে ভাইয়া সামনে, শারমিন আপু, তার সামনে হলো বড় ভাবি।
তো অবশেষে রিক্সা পাওয়া গেল।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি রিক্সার জন্য।
এমনি তো এক তো গরম ঘাম, দ্বিতীয়ত মনে করেন যে আমাদের আগে তারাই চলে গেছে, আমরা রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। এখন অবশেষে
মানে রিক্সা ওরাই ঠিক করে দিছিল, কিন্তু এটা ভাড়া বেশি বলছে দেখে আমরা
হ্যাঁ সেটাই, তারা ঠিক করে দিছিল বলে পঞ্চাশ টাকা, আর
আমরা আইসি পরে সত্তর টাকা।
সেজন্য ওই রিক্সাটা ছেড়ে দিছি। আর রিক্সা নতুন করে নিতে যাওয়ার জন্য লেট হয়ে গেছে। তো এখন রিক্সায় উঠছি, ঠিক মতন পৌঁছাতে পারলেই হয়। তবে শুনতে পারছি যে ওই পাশে বলে অনেক জাম কিংবা রোড কাটছে, কি আসে বিষয় জানি না। তারপর যাওয়ার পর দেখা যাক কদ্দূর কি। আর আমার একটু লেট হবে, কারণ বুঝতেই তো পারছেন শ্বশুরবাড়ি যাচ্ছি, কিছু তো নেওয়া লাগবে, ওইটা তো আর বলা লাগে না। তবে কি নিচ্ছি কি থাকছে সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব, সাথেই থাকবেন।
তাই দেখেন আমার জামাই কত কিছু নিছে, তার উপর হচ্ছে বাচ্চা কাচ্চা সব কিছু মিলায় একদম ঝামেলার মধ্যে পড়ে গেছি।
ওয়ালাইকুম আসসালাম।
এখন ওঠার সিস্টেমও নাই।
তুমি এটি নাও,
হ্যাঁ
তুমি এটি নাও না, এটি নাও তুমি এক হাতে।
ভাবিরা তো এটা দিয়ে দেন না।
আমার কাছে দেন, ও এত কিছু কেমনে নিব? আমি কি জানি আমার মাইয়া এই কাজ করবো, মাইয়া কেমন আছে? পরে ছয়তলায় নিতে দেরি হয়, উঠতে দেরি নেই। ইচ্ছা করে এমন করে।
আরে আমার জামাইটা এলো মাইয়াল হয়ে গেছে গা, মাইয়ার বাপ হয়ে গেছে।
খবর কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন?
আর কিছু লাগতো আমার কইতে আমি আরো কিছু নিতাম।
হ্যাঁ, এখন নামো।
সারা তোমার ঘুম হয়ে গেছে? তাহলে ওই পড়া আম্মু কত কষ্ট হচ্ছে তোমার পাপার।
এই যে দেখো।
ওরে কোলে নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে। দেখছেন রিসিভ করতে কে খারাইছে?
হ্যাঁ।
আমি হলো ইয়ের পাতার মধ্যে আছি। এটা কি একটা না তুইছে।
বহেন বহেন তাড়াতাড়ি। নাহলে তবে তোমরা কি বা জামাই হইছে এতটুকু মিষ্টি নিয়ে কেমনে আইলো? নায়র
অন কোন জামাই আমার গাছ ওরাকে হুম
বাইর বকে যদি পেট হয়ে থাকে তাহলে অবশ্যই আমার জামাই আইনা দিব।
কে পেটা না আছে বাইবেল গোপাল
বাইর বকে কয় মাসা পেট?
বারোশো আর মিষ্টি এত মিষ্টি লাগবে না,
তোমার কাটা চামচ তোমার জামাই খাইতে পারে না। কাটা চামচ তো হয়
ওখানে আছে দুইটা, ওই দুইটা না নিচে আছে না।
কি করে? হ্যাঁ, কি আর তোমার চামচ তো কই, সবই কালারের চামচ তো কই।
তো এই যে এখানে হচ্ছে আমার বরের জন্য নাস্তার আয়োজন করা হয়েছে। আহ কিছুক্ষণ আগেই তো আসলো সে, তার জন্য হচ্ছে এই নাস্তাগুলো আয়োজন করছে। এগুলা এগুলা কি আম্মু?
এগুলা তোমার লিগে আনছি। হ্যাঁ, কইছে তোমার লিগে একটা জিনিস রাইখা দিছি।
হুম হুম, আমার কইছে, ফোনে কইছে।
হম, কালকে বলে না, তোমার লিগে একটা জিনিস রাইখা দিছি, তুমি অনেক পছন্দ করো।
হুম, কই আপনি কই? হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ সবাই খাবে? আল্লাহ, আমি তো ভাবছি শুধু আমি খাবো আর তোমার রাত চাচু খাবে।
সবাই।
এখন তার শালা তো তার শালার বাসায় চলে গেছে। হুম, শালার বউ চলে গেছে, একলা হালাই হয়ে গেছে।
হুম, আমার একলা ভালো হয়ে গেছে।
এখন আমার বর একা একা নাস্তা করবে, কিচ্ছু করার নাই।
হুম, সবারই তো কাজ থাকে, একটা শেষ করে আর একটা শুরু করে।
হুম,
তাদের আবার একটু মার্কেট যাওয়া দরকার, ইমার্জেন্সি কাজ করে গেছে, এই জন্য তারা চলে গেছে। আমাদের বলে দিছিল বাসা থেকে বাইর হওয়ার সময়।
তাই বলছিল, আমি শুনি নাই তো।
হুম, হ্যাঁ, না ওই যে ফোনটা, ফোন ফোন
ভাই ভাগ্যিস যাওয়ার সময় ফোনটা দিয়ে থুয়ে গেছে। আমার ফোন মিমের কাছে ছিল,
ভাবি কই?
পরে যে থুয়া বাবির কাছে দিয়ে দিছে।
ভাবি
বাহ না কে বিয়াইন,
আইতাছে কথা কইতাছে
বিয়াইনও কথা কয়।
না
কই?
তো আমরা হলো মাত্র এসে বসলাম, আর দেখা বুঝতেই পারতেছেন ঘামে অবস্থা এত খারাপ হয়েছে।
পুরা ক্লান্ত।
আর তার উপরে হচ্ছে আমরা তো লাস্টে আসছি কারণ গাড়ি পাইতেছিলাম না। তারপরে যাও বা গাড়ি পাইছি, কত দূর ঘুরাই ঘুরাই আইনা এক জায়গায় দাঁড়া করে রাখছে, কারণ উনি হচ্ছে আবার বাজারে গেছিল। বাজারে যাইয়া মিষ্টি টিষ্টি, মিষ্টি দই লাড্ডু এইটা সেইটা, মানে পাঁচ ছয় পান সুপারি, বাচ্চাদের জন্য চিপস জুস, মানে এত কিছু নিয়ে আসছে।
পান সুপারি জুস
সেগুলো আনতে যাইয়া আধা ঘন্টা আমার রাস্তার মধ্যে দাঁড়া করে রাখছে। তারপরও ভাগ্যিস একটা টেইলার্সের দোকান ছিল, উনি আমাকে বলছে আপু আপনি এখানে বসেন। তো পরে হচ্ছে আমি ওখানে বসেছিলাম শাড়ি ফাড়ি নিয়ে। তারপরে সে হচ্ছে যাইয়া ওইখান থেকে ওগুলা নিয়ে আসছে। মানে প্রবলেম হয়েছে এক হলো আমি শাড়ি পরছি, শাড়ি পরে তত বেশি হাঁটা যায় না, আর দুই হচ্ছে আমার কোলে শারিফা ছিল, এই তার উপরে আবার শারিফা ঘুমাইছিল, এই জন্য হচ্ছে গিয়ে এত সমস্যা হয়েছে।
শুয়ে ছিল তো
তারপরে যাই হোক সর্বশেষ বাসায় আসছি, আসার পরে ওনার শাশুড়ি ওনাকে ঘরে আনছে, তারপর জুস খাওয়াইছে, একটু রিল্যাক্স করবে, কারণ যেহেতু এবার আমরা একটু লং টাইমের জন্য আসছি, হয়তো দুই দিন তিন দিন থাকবো আমরা, না
জুস। এটা আমার উপরে না, এটা ওনার উপরে। উনি যেই কয়দিন থাকতে মন চাবে ওই কয়দিনই থাকবে, আমার কোনো আপত্তি নেই।
তো তিন দিন হয়তো থাকবো না, দুই দিন থাকবো না, দুই দিন থাইকা মানে ওনার হচ্ছে আবার নিজের বাসা ছাড়া ভালো লাগে না। আহ হ্যাঁ নিজের বাসা ছাড়া ভালো লাগে না।
নিজের বাসা শান্তি আলাদা। এটাই। শ্বশুর বাড়িতে একদিন দুই দিন এটাই বেস্ট, এর উপরে বেড়ানটা ঠিক না।
আবার বেড়াইতে পারতো যদি আমার ছোট বোন থাকতো তাইলে আবার বেড়াইতে পারতো, শালি নিয়ে ঘুরতে যাইতো, মজা টজা করতে।
শালিগো নিয়ে একটু ঘুরতে টুরতে গেতাম,
এখন সেটা তো নাই, বাসার ভিতরে আমি একদম একা। আর আমি সমস্যা, আমি দুলাভাই কেন একদম
মানে শালে কমতিটা পূরণ করবে উনি।
কিছু করার নাই তো, যার যেটা নাই সেটার আফসোস তো স্বামীকে রাখতে দেওয়া যাবে না।
সমস্যা নাই, শালি নাই তো কি হয়েছে, সম্বন্ধী আছে, শালা আছে, শালার বউ আছে, সম্বন্ধীর ওয়াইফ আছে, সবাই তো আছে। তারপর ছোট ছোট বেবি দুটা আছে। হুম।
তো সবকিছু মিলে ভালোভাবে সময় কাটবে আশা করতেছি। আর বাকিটা তো আপনারা সাথে থাকবেনই, দেখতেই থাকবেন। তো দেখা যাক এরপরে জামাইয়ের জন্য আমার মা কি করে সেটাও আপনারা দেখবেন।
আর এই কয়দিন মানে এই আমার শ্বশুর বাড়িতে দুদিন থাকি, তিন দিন থাকি, একদিন থাকি, যে কদিনই থাকি, যা কিছু হবে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। এটা আমি করব, তার বাপের বাড়ি সে তো করতেই আছে,
করলে করলো, না করলে নাই।
আমি থাকবো এই জায়গায়, আমি থাকবো।
ওকে।
কি আম্মু?
তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই বুড়া মাইয়াটার জন্য দোয়া করবেন, আর এই কচু পোলাটার লেগে দোয়া করবেন।
আমি এই বিষয়ে আপনাদেরকে সবারই একটা ভিডিও দেব, এই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।